অপরদিকে আমরা দেখতে পারি অবসরপ্রাপ্ত আর্মি অফিসার মিক এবং সামান্থা সেই পাহাড়ে বেড়াতে এসেছিল। তাদের কাছে কিছু পুলিশের গাড়ি আসে এবং তাদেরকে বলে এখান থেকে তোমরা চলে যাও, কারণ এখানে এলিয়েনরা আক্রমণ করেছে। এই বলে তারা একটি গাড়ি রাস্তার মাঝখানে রেখে সেখান থেকে চলে যায়। তখন সামান্থা সেখান থেকে চলে আসতে চাইলেও মিক বলে এলিয়েন দেখার এরকম সৌভাগ্য আর কখনো হবে না, তাই আমি সামনের দিকে যাব। যে কারণে সামান্থার এক প্রকার বাধ্য হয়ে মিকের সাথে চলে যেতে হয়। তারা কিছু দূর যাওয়ার পরেই দেখতে পায় তাদের সাথে যে পুলিশ অফিসাররা কথা বলেছিল তাদের গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে আর তারা সবাই সেখানেই মারা গিয়েছে। তখন সামান্থা সেখানে পড়ে থাকা একজন পুলিশ অফিসারের কোমর থেকে রাস্তার মাঝে তারা যে গাড়িটিকে রেখে এসেছিল সেই গাড়িটির চাবি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে আবারও এলিয়েনরা চলে আসে। তবে সামান্থা ও মিক লুকিয়ে থাকার কারণে তাদেরকে এলিয়েনরা না দেখতে পেয়ে সেখান থেকে আবারও চলে যায়। এলিয়েনরা চলে যাওয়ার পরে তারা চাবি নিয়ে তাড়াতাড়ি সেই পড়ে থাকা গাড়িটির কাছে চলে আসে আর গাড়িতে থাকা একটি কমিউনিকেশন ডিভাইসের মাধ্যমে আশেপাশে থাকা যে কোনো সামরিক বাহিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু নেটওয়ার্ক সিস্টেম ব্লক থাকার কারণে তারা কারোর সাথেই যোগাযোগ করতে পারে না। তখন সেখানে ট্রান্সমিশন ডিভাইস এরিয়ায় কর্মরত বিজ্ঞানী কার্ল ঝাপাটার সাথে তাদের দেখা হয়, যে তার এরিয়ায় এলিয়েন প্রবেশ করার সাথে সাথেই সেখান থেকে পালিয়ে এসেছে। এরপরে আমাদের আবারও অ্যালেক্সদেরই দেখানো হয়, যেখানে অ্যালেক্সরা সেই জাপানি সৈন্যদের উদ্ধার করার সময় তারা একটি আহত এলিয়েনকেও সেখান থেকে উদ্ধার করে, যাকে পর্যবেক্ষণ করার সময় অ্যালেক্স তার চোখে লাইট মারলে সঙ্গে সঙ্গে তার হুঁশ ফিরে আসে এবং সে হুঁশে আসার সাথে সাথেই অ্যালেক্সের কপালে হাত রাখে, যে কারণে কিছুক্ষণের জন্য সেই এলিয়েনের মাইন্ডের সাথে অ্যালেক্সের মাইন্ড কানেক্ট হয়ে যায় আর সে এলিয়েনের বিভিন্ন প্ল্যানের ধ্বংস করার দৃশ্য দেখতে পায়। এতক্ষণে সেখানে আরো অনেকগুলো এলিয়েন চলে এসেছে। এসে তারা আহত এলিয়েনটিকে নিয়ে চলে যায়, কিন্তু একটি এলিয়েন তাদের জাহাজে থেকে যায় এবং তাদের জাহাজে চারদিকে ঘোরাঘুরি করে জাহাজে থাকা অস্ত্রগুলোকে ধ্বংস করার চেষ্টা করে। তবে অ্যালেক্স অনেক বুদ্ধি করে সেই এলিয়েনটাকে মেরে ফেলতে সক্ষম হয়। এরপরে আমরা অ্যালেক্সের জাহাজে থাকা একজন সৈন্যকে এলিয়েনের রেখে যাওয়া একটি হেলমেট নিয়ে সূর্যের দিকে তাকিয়ে কিছু একটা বোঝার চেষ্টা করতে দেখি, যে হেলমেট সম্পর্কে কিছু একটা জানার পর দ্রুত অ্যালেক্সের কাছে চলে যায় এবং তাকে বলতে থাকে এলিয়েনদের হেলমেটগুলো একটি কালো চশমার মতো কাজ করে আর তারা হয়তো সূর্যের আলোতে কোনো কিছুই দেখতে পায় না, তাই তারা এই হেলমেটগুলো ব্যবহার করে থাকে। বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ এক্সপ্লেনেশনটি একসাথে দেখতে চান তাহলে ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটি দেখে আসতে পারেন।